নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা একটি গল্প ফরখেলা চরকডাঙ্গা ক্ষুদ্র গ্রাম পৌষ সংক্রান্তি উপলক্ষে বড় মেলা হয় অনাদিবাবু সে কালের বনেদি জমিদার কাম্পসাটির বিখ্যাত জমিদার বংশের ছেলে বর্তমানে অবশ্যই সে প্রাচীন গৌরবের কিছুই অবশিষ্ট নেই বহু শরীরকে জমিদারি ভাগ হয়ে গিয়েছে কোনো রকমের ঠাঁট বজায় রেখে সংসার চলে অনাদিবাবু প্রথম যৌবনে ফুর্তি করতে গিয়ে অন্তত হাজার পঁচিশ টাকা উড়িয়ে দিয়েছেন বর্তমানেও একটি রক্ষিতার পেছনেই ওই দুরাবস্থার মধ্যেও মাসে ত্রিশটি টাকা দিতে হয় লেখাপড়া বিশেষ কিছু জানেন না বড়লোকের ছেলে ফুর্তিটাই চিরকাল বুঝে এসেছেন আজকাল অর্থের অভাবে অন্য সব ছেড়ে দিয়ে আফিং ধরতে বাধ্য হয়েছেন অনাদিবাবু সম্প্রতি চরকডাঙ্গার মুখুজ্জি বাড়ি এসেছেন বেড়াতে হরিচরণ মুখুজ্জের তিনি হলেন দূর সম্পর্কের ভগ্নিপতি পৌষ সংক্রান্তির মেলা তখন বসেছে একদিন অনাদিবাবু মেলায় বেড়াতে গেলেন বিকেলে একটি অশ্বতলায় অনেক লোক ভিড় করেছে দেখে ডেঙ্গি মেরে উঁকি দিয়ে দেখলেন ভিড়ের কেন্দ্রস্থলে গুটির জুয়া খেলা চলছে একটা বাটিতে হাড়ের ছোট্ট গুটি তার গায়ে এক ফোঁটা থেকে ছ ফোঁটা পর্যন্ত খোদাই করা গুটিটি ঘুরিয়ে দেওয়া হয় আর সামনে একটা কাপড়েও ওই রকম এক ফোঁটা থেকে ছ ফোঁটার ঘর আঁকা আছে টাকা পয়সা যে ঘরে ইচ্ছে রাখো গুটি ঘুরিয়ে জোর মালিক একটি বাটি চাপা দেবে তারপর গুটি আপনা আপনি থেমে যখন পড়ে যাবে তখন ঢাকা খুলে যদি দেখা যায় যে চিহ্নটি পড়েছে সেই দাগে অমুক অমুকের টাকা আছে তখন তাদের টাকার চার গুণ ফেরত দেওয়া হবে এই হলো মোটামুটি খেলার ব্যাপারটা পাশার সংক্ষিপ্ত সংস্করণ অনাদিবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলেন খেলাটা অনেক নিরীহ চাষা গ্রাম্য লোক এমন কি বালকেরা পর্যন্ত খেলে পকেটে বা ট্যাঁকে যা কিছু এনেছে সব খুইয়ে চলে যাচ্ছে জিততে বড় একটা কাউকে দেখলেন না একবার যদি বা যেতে তবে পরের কবার উপরি উপরি হারে সিকি দুয়ানি পয়সা ও টাকা জুয়ারির সামনে ক্রমেই উঁচু হয়ে উঠছে অনাদিবাবু দাঁড়িয়ে দেখে দেখে বললেন হ্যাঁ হে বাবু আমি খেলতে পারি জুয়ারি অনাদিবাবুর বেশভূষা দেখে মোটা শিকার ঠাউরে সসম্ভ্রমে বললে আগে হ্যাঁ অনায়াসে খেলুন না বাবু খেলুন অনাদিবাবু পকেট থেকে একটা টাকা বের করে দুই ফোঁটা আঁকা ঘরে ফেলে দিলেন লোকটা বলে বাবু কোন ঘরে বলছি দুড়ি তুমি বলছো তিরি থাক ওখানে ঢাকনি তুলে দেখা গেল দুরির দান ফড়গুটির গায়ে ছ ফোঁটা আঁকা অংশটার ওপরই জুয়ারির মুখ আর ততটা উজ্জ্বল রইল না চারটি টাকা অনাদিবাবুর দিকে এগিয়ে কাষ্ঠ হাসি এসে বললে হ্যাঁ হ্যাঁ বাবু জিতলেন হ্যাঁ তা তো জিতলাম আর কিছুক্ষণ কেটে গেল অনাদি বাবু আর খেলছেন না দেখে জুয়ারি বললে খেলুন বাবু অর্থাৎ চারটি টাকা জিতে পালিয়ে না যান আবার খেললেই ও কটি টাকা জিতে তো নেবেই বরং আরও খেলুন বাবু অনাদিবাবু মৃদু হেসে বললেন না বাপু আর খেলছি তোমরা খেলো না খেলুন খেলুন বেশ খেলি তবে এই চার টাকা ওই পঞ্জুরিতে ফেলো দান পড়ল পঞ্জুরিতেই ষোলো টাকা আর ওই চার টাকা কুড়ি টাকা জিতলেন অনাদি বাবু জুয়ারির কাষ্ঠ হাসি কাষ্টতর হয়ে উঠেছে সে টাকা কটা এগিয়ে দিয়ে বললে নিনবাবু হ্যাঁ হ্যাঁ জিতলেন এবারও দু তিন দান কেটে গেল খেলছেন না আর অনাদি বাবু জুয়ারি বললে বাবু খেলবেন না খেলুন একটা সিগারেট ধরিয়ে আবার খেলবো খেলবেন না কেন খেলুন আচ্ছা এই পঞ্চাশ টাকা ওই ছক্কার ঘরে রাখো দান পড়ার শব্দ হলো বাটির ঢাকনির মধ্যে ঢাকনি ওঠানো হলো ছক্কার ঘরের দান আড়াইশো টাকার নোট গুনে গুনে জুয়ারি দেয় অনাদিবাবুর হাতে হাসি না তার মুখে হাসি আর নেই যারা খেলছিল পাড়া গাঁয়ের গিয়ে গেঁয়েও লোক এত টাকা একসঙ্গে বাজি ফেলা বা জেতা তারা দেখেনি একটা লোক যে এরকম জিততে পারে তাও তাদের কোনো ধারণা নেই ওরা বিস্ময়ে হাঁ করে চেয়ে লইল অনাদিবাবুর দিকে জুয়ারি বললে বাবু খেলুন আবার খেলবো হ্যাঁ খেলুন না অনাদিবাবু কিছুক্ষণ পরে আড়াইশো টাকার নোটের বান্ডিলটা পুনরায় ছক্কার ঘরে রেখে দিলেন তখন অন্য সব লোকের সিকিদোয়ানির খেলা বন্ধ হয়ে গিয়েছে সবাই হাঁ করে চেয়ে আছে অনাদিবাবুর দিকে জুয়ারি বললে আড়াইশই খেলবেন বাবু হ্যাঁ জুয়ারি একটু অস্বস্তি বোধ করলেন একটু পরে যখন দান পড়ল তখন তার চোখ ঘোলাটে হয়ে গেল মুখ ফ্যাকাসে হয়ে গেল ছক্কার দান পড়েছে ওর ধাক্কায় হাজার বারোশো টাকা জিতে গেলেন অনাদি বাবু সকলের চোখ বড় হয়ে উঠেছে বিস্ময়ে তখনই আবার খেললেন অনাদি বাবু বারোশো টাকাই পোয়ার ঘরে অর্থাৎ এক ফোঁটা আঁকা ঘরে রাখলেন জুয়ারির মুখ উজ্জ্বল হয়ে উঠল পোয়ার দান সাধারণত পড়ে না এইবার ভগবান মুখ তুলে বোধ চাইলেন নয়তো জুয়ারি সর্বশান্ত বাবু এইবার ভুল করে বসেছেন বোধ এই ভুলেই চাল মাত হবে নিশ্চয়ই দুরুদুরু বক্ষে জুয়ারি ঢাকনি তুলল তুলেই তার চক্ষু স্থির এক চক্ষু দৈত্যের মতো গুটির সঙ্গে একটি মাত্র ফোঁটা ওর দিকে চেয়ে আছে ওর গা ঝিমঝিম করে মাথা ঘুরে উঠল গা বমি বমি করল চোখে কিছু দেখতে পেলে না কিছুক্ষণ আটচল্লিশশো টাকা জিতেছেন অনাদিবাবু আর এই বারোশো মোট কত হলো হিসেব করে দেখো সমবেত লোকজন হর্ষকোলাহল করে উঠল অনাদিবাবু হাত বাড়িয়ে বললেন দাও জুয়ারি পাংশ মুখে বললে বাবু আর আমার কাছে কিছু নেই হুজুর এই দেখুন গেঁজে গোটা কত খুচরো টাকা সিকি দোয়ানি পড়ে আছে সকলের আগে চিৎকার করে উঠল তা হবে না বাবুর টাকা ফেলে কথা কও ওদের দুদশ আনা জিতে নিয়েছে জুয়ারি আজ দুদিন অনেক পয়সা জিতেছে ও সকলেরই রাগ আছে ওর ওপর টাকা ফেলো সোজা কথা বাবুর টাকা মিটিয়ে দাও শালা আজ তোমার একদিন কি আমাদের একদিন জুয়ারি অনাদিবাবুর পা ধরে বললে গরিব মরে যাবো বাবু মাফ করে দেন বিশ ত্রিশ টাকার রেজ কি পড়ে আছে মরে যাবো বাবু হাজারিটারা দুদিনে দেড় টাকা হেরে গিয়েছিল সে সকলের আগে চিৎকার করে বলে উঠল ও সব হবে না বলে দিচ্ছি টাকা ফেলে তবে কথা কইবে আমাদের সর্বশান্ত করে নিয়েছো না তুমি তোমায় অল্পে ছাড়বো ভেবেছ টাকা না দিলে তোমার হার এক জায়গায় মাস এক জায়গায় খুব যখন একটা হৈচই শুরু হয়েছে তখন সবাই মিলে জুয়ারিকে ধরে বসল চলো বাবুর কাছে তোমার চালা কি বের করে দিই একেবারে গ্রামের জমিদার হরিচরণ মুখুজ্জের কাছে ওকে ধরে নিয়ে গেল উন্মত্ত জনতা অনাদিবাবুর ভগ্নীপতি তিনি আগেই বলা হয়েছে তিনিও লোকটি যথেষ্ট প্রজাপীড়ক ও স্বার্থপর মদে তিনিও অনেক টাকা উড়িয়েছেন লেখাপড়া সামান্যই জানেন তবে কথায় কথায় ইংরেজি বকুনি দেন হরিচরণ বললেন ব্রাদার এ আবার কি কাণ্ড বাঁধিয়ে বসে আছো কি রে ব্যাপার কি জুয়ারি কিছু উত্তর দেবার আগে টা হাজারি এগিয়ে গিয়ে হাত জোর করে সব বুঝিয়ে দিলেন পাঁচটি হাজার টাকা বাবু ও এখন দেবে তবে ওকে ছাড়ুন আমরা যদি হারতাম তবে কি ও ছাড়ত বাবু জিতেছেন বলিহাদি খেলা বটে বাবুর আমরা তাজ্যব একেবারে যা ফেলেন তাতেই দান পড়ে আমাদের মুখে তো রানই একেবারে এখন টাকার বান্ডিল জিতেছেন ও ব্যাটা এখন হাতে পায়ে পড়ছে বলি বারোশো টাকা যদিও জিতত তবে নিত না যদি বলি হরিচরণ বাবু ট্যারা হাজারিকে ধমক দিয়ে থামিয়ে বাবুকে বললেন কি বলো ভাই কি বলো ভাই তোমার যা ইচ্ছে তুমি করো যা হয় অনাদিবাবু জুয়ারিকে ডাকলেন সে বেজায় ভয় খেয়ে গিয়েছে উন্মত্ত জনতার গতিক দেখে বেচারি নবমীর পাঠার মতো কাঁপছে সে হাত জোর করে এগিয়ে গেল অনাদিবাবু বললেন নাম কি আগে আগে গজাধর লস্কর আগে গজাধর লস্কর বাড়ি আগে বাবু হুগলি ঘুঁটে বাজারে আমার ফরগুটি খেলা শিখেছ কার কাছে আজ্ঞে করিমবস্ক সর্দার ছিল বড্ড ভারী জুয়ারি গেরুর তিনি আমার গুরু আমি সাত বছর তার সাগরেদি করি গুরুমারা বিদ্যে হয়েছে আগে যা বলেন গজাধর নস্কর চুপ করে রইল এখন কোন রকমে সে পরিত্রাণ পেলে বাঁচে কথা আর সে কি কইবে অনাদিবাবু বললেন চাষাভূষোর সর্বনাশ পরে বেড়াও এই খেলার অন্ধিসন্ধি তুমি কিছুই জানো না আগে আগে না শোনো তুমি কিছু জানো না এই খেলার কখনও এ খেলা খেলো না দেখবে এই দেখো ফরগুটি নিয়ে এসো তেরা হাজারি দল ও ফরগুটি খেলার বাটি ফর মায় এক দুই আঁকা তের পলের চটখানা পর্যন্ত বাজে আপ্ত করে নিয়ে এসেছিল ওরা বললে এই যে বাবু অনাদিবাবু বললেন গুটি ঘোরাও ঘুরিয়ে ঢাকনি চাপা দাও গজাধন নস্কর তাই করলে একটু ঘুরে গুটি পড়ার শব্দ হলো ঢাকনির মধ্যেই অনাদিবাবু বললেন তুমি তো মস্ত মস্তস্তাদের সাগরেদ শব্দ শুনে বুঝতে পারলে কী দান পড়েছে আগে না আমি শোনিনি তেমন ভালো করে আমি বলছি তিরির দান পড়েছে তুলে দেখো গজাধর ঢাকনি তুলে ফেললে সমবেত জনতা সব ঈশ্বর চেয়ে দেখলে ঠিক তিন ফোঁটার দান পড়েছে বটে অনাদিবাবু বললেন শব্দ শুনে তুমি কই বলো এবার ঘোরাও চাপা দাও গুটি পড়ার শব্দ হল গজাধর কান পেতে শুনলে বলো কত দান পড়েছে আগে ছক্কা না চৌকো তুলো ঢাকনি গজাধর ঢাকনি তুললে সমবেত জনতা হুমড়ি খেয়ে পড়ল দেখতে চৌকোর দানি বটে অনাদিবাবু বাবু মৃদু মৃদু হেসে বললে দেখলে আচ্ছা আবার বলো গোড়া ঘুটি চাপা দাও মন্ত্র মুগ্ধবধ সবাই চুপ করে আছে গুটি পড়া তো দূরের কথা সূচ পড়লেও তার শব্দ শোনা যায় অনাদিবাবু বললেন কত দান পড়ল গজাধর বললে আগে বাবু শব্দ শুনে আমি বলতে পারবো না আমার ওস্তাদও বলতে পারতেন না কখনো শুনিও নি শব্দ শুনে কি দান পড়েছে তা বোঝা যায় যায় না তবে আমি বলছি কি করে তিরির দান পড়েছে ঢাকনি তোল ঢাকনি তোলা হলো গলা লম্বা করে সবাই চেয়ে দেখলে তিরির দানি পড়েছে বটে আশ্চর্য গজাধর নস্কর হাত বাড়িয়ে অনাদিবাবুর পায়ের ধুলো নিয়ে বললে আপনি বাবু বড় ওস্তাদ মাপ করুন আপনার সঙ্গে খেলার জন্যে আপনার পায়ের ধুলো যোগ্যি নয় আপনি ওস্তাদ আমি সাগরেদ চরণে রাখুন বাবু অনাদি বাবু মৃদু হেসে পকেট থেকে আগের জেতা সেই বারোশো টাকা বের করে দিয়ে বললেন এই নাও নিয়ে যাও তোমার টাকা সে কি পাঁচ হাজার টাকা গেল আবার সাবেক বারোশো টাকাও ফেরত কীরকম তেরো হাজারই সকলের আগে বলে উঠল বাবু অমন করে ওকে নাই দিলে আমরা যাব কোথায় ও ব্যাটা এ কদিন অনেকের সব্য শান্ত করেছে গজাধর তা করবে কি করে খেলেন তো সব এক পয়সা দু পয়সা বলো দু আনা চার আনা টেরা হাজারি বললে তা যাই খেলুক তুমি সব করেও নাও নেই অনাদি বললেন যাও আজই ফরগুটি তুলে এখান থেকে চলে যাও চাষা ঠকিয়ে আর তোমাকে এখানে আয় করতে হবে না বাবু তামাক টানতে টানতে বললেন বেশ চলে যাও ক্ষতি নেই কিন্তু আমাদের যাত্রার জন্যে দুশো টাকা চাঁদা দিয়ে যাও আরও দূরাত যাত্রা হবে এখন তেরা হাজারি বলে উঠল বহুত আচ্ছা বাহ বাবু ধমক দিয়ে বললেন চুপ পরে গজাধরের দিকে হাত বাড়িয়ে বললেন দাও দুশো টাকা গজাধর টাকা গুনে দিয়ে বাবুদের পায়ের ধুলো নিয়ে ফরগুটি বগলে করে প্রস্থান করল শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প ফরখেলা গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার